সম্মানিত দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। আজ 4 এপ্রিল 2021 সাল অনুসন্ধান টিভির নতুন একটি পর্বে আপনাদের স্বাগতম। দর্শক, আজকে আমাদের অনুসন্ধান টিভি অবস্থান করছে RSR agro ফার্মে। আর এই ফার্মের অবস্থান পাবনা জেলার ভাঙ্গুড়া থানার জি কলকতি গ্রামে। এটি একটি বিক্রয় কেন্দ্র। এখান থেকে সকল ধরনের কুরবানি উপযুক্ত ষাঁড় গরু বিক্রয় করা হয়ে থাকে। তো এই খামার মালিক প্রতিবারের ন্যায় আবারও বেশ কিছু ষাঁড় গরু সংগ্রহ করছে। তো সেগুলো আমরা দেখবো এবং প্রত্যেকটি ষাঁড় গরুর নাম, দাম, পার্সেন্টেজ বিস্তারিত শুনবো খামার মালিকের মুখ থেকেই। আর এগুলো যেহেতু কুরবানির উপযুক্ত গরু, তো অবশ্যই আপনারা এগুলো দেখে শুনে নেবেন এবং এগুলো কেনার সময় কোন কোন দিক লক্ষ্য রেখে কিনতে হবে বা এগুলো দিয়ে কীভাবে খামার পরিচালনা করে লাভবান হওয়া সম্ভব সব কিছু সম্পর্কে জানাবো। দর্শক, আশা করি পুরো ভিডিও জুড়ে আমাদের সঙ্গেই থাকবেন। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন আপনি?
জি আছি আলহামদুলিল্লাহ, ভালো আছি।
আশা করি আমার দর্শকদেরও ভালো রাখবেন নাকি?
জি অবশ্যই অবশ্যই।
তো আপনি তো আমার ইউটিউব চ্যানেলে নতুন, তো আপনার নাম এবং পরিচয়টা একটু দিবেন।
জি এই প্রথম। আমার নাম মোহাম্মদ শামসুল আলম, আর আমাদের খামার কলকতি মন্ডল মোড়ে অবস্থিত।
আচ্ছা, পাবনা জেলা ভাঙ্গুড়া থানা।
জি, পাবনা জেলা ভাঙ্গুড়া থানা।
আমরা তো জানি এই খামারটা তিনজন মানুষ পরিচালনা করে থাকে।
জি জি জি, আমাদের খামারের নাম হলো RSR agro farm.
আচ্ছা, এটা মূলত একটি বিক্রয় কেন্দ্র।
জি জি
এখানে সকল ধরনের ষাঁড় গরু বিক্রি করতেছেন বর্তমানে।
জি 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 ব্যবসায়ী।
আপনারা তো একজন ব্যবসায়ী। আচ্ছা, তো কয়টা ষাঁড় গরু আছে আপনার খামারে বর্তমানে?
বর্তমানে এখন আছে 20টা বিক্রি উপযোগী।
20টা।
জি হ্যাঁ, একবারে 100% 2021-এরই, 22-এর একটা দুটো আছে, আর সবগুলো 21-এই দেওয়া যাবে।
সবগুলোই কুরবানির উপযুক্ত 2021 সালে?
সব 2 দাঁত থেকে সর্বোচ্চ 6 দাঁত আছে।
আচ্ছা,
6 দাঁতের গরু আমার একটা আছে।
2 থেকে 6 পর্যন্ত দর্শকরা পাবে।
হ্যাঁ হ্যাঁ জি জি।
আচ্ছা, তো কেমন দাম থেকে শুরু করে কেমন দামের মধ্যে আছে?
মোটামুটি 1,55,000 সর্বনিম্ন আছে, আর উপরে 4,20,000 পর্যন্ত আছে।
তাহলে তো অনেক বড় বড় গরু রাখছেন আপনি।
হ্যাঁ হ্যাঁ, আমাদের এখানে একটা গরু আছে হয়তোবা 750-800 কেজি প্লাস হবে এরকম।
আচ্ছা, আপনার ফিতাতে মাপ নাই, আনুমানিক করে বলতে হবে।
না হ্যাঁ, আমাদের অনেক আগে একদিন আমি নিজে নিজে মাপছি, হয়তোবা মাপটা কতটুকু সঠিক হয়েছে জানি না, তবে আমার একটা আইডিয়া যে ওটা 800 কেজি হয়েছে।
আচ্ছা, তো ঠিক আছে, আপনার ষাঁড়গুলো এক এক করে দেখে সঠিক যে বর্ণনা আছে সেগুলো আমাদের জানান।
জি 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 অবশ্যই।
তো আপনি শুরুতে একটা বড় সড়ো একটা ষাঁড় রাখছেন, দেখতে পাচ্ছি আমরা, লাল রঙের। এটা কোন জাতের ষাঁড় গরু?
এটা গির জাতের গরু, কারণ গির জাতের যে এইটা হয় সেটা হলো মাথা উল্টানো, আর মূলত গির জাতের গরুগুলোর কালারগুলো অনেক সুন্দর হয় এবং ওর গলা কম্বল শাহিওয়ালের চেয়ে ওকে আরো সৌন্দর্য বেশি লাগে।
আচ্ছা, মূলত যে সিমটম থাকা দরকার সব কিছু তার মধ্যে আছে,
আর হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এর মধ্যে সব কিছু মানে উপযুক্ত যে গিরের যে থাকে সবগুলোই আছে।
নাভিটাও বেশ ঝোলানো আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তো এটার বয়স কেমন হয়েছে? কয় দাঁত?
এটা 2 দাঁত থেকে 4 দাঁতে যাচ্ছে।
চার দাঁতে পড়তেছে।
হ্যাঁ,
আচ্ছা, তো এই অবস্থায় এটার কেমন দাম চাচ্ছেন এককভাবে?
এককভাবে আমরা এটা আশা করতেছি যে 2,20,000 টাকা আশা করতেছি।
2,20,000 টাকা দাম চাচ্ছেন।
জি।
আচ্ছা, দামটা আপনি কী হিসেবে বললেন? মাংসের কতটুকু আছে?
না না, মাংসের হিসেবে না, এখন আসলে মাংসের হিসেবে কোরবানির গরু ওইভাবে মাংসের হিসেবে যায় না।
সৌন্দর্য হিসেবে যায় না,
যদি মাংস হিসেব করে কিনতে যায় তাহলে কোনো খামারি বা ব্যাপারী যেই বলেন এখন কিনতে পারবে না, কারণ এখন বাজারঘাট বন্ধ, আপনার জিনিসের চাহিদা বেশি কিন্তু সেই পরিমাণ আমদানি নাই।
বর্তমান সাগর কি বাজারটা এখন কম হয়ে যাচ্ছে।
হ্যাঁ, এখন বর্তমানে সবচেয়ে ষাঁড় গরুর বাজারটা একটু বেশি, কারণ অনেক জায়গাতেই এখন গরু ওইভাবে মিলতেছে না হয়তো।
আচ্ছা, কোনো শৌখিন ক্রেতা থাকলে গরুটা নিতে পারে।
হ্যাঁ জি জি জি, কোনো শৌখিন লোকের যদি চয়েস হয় সেই ক্ষেত্রে এসে দেখে শুনে নিতে পারে।
এখন পর্যন্ত সম্পূর্ণ সুস্থ সবল আছে।
জি জি, 100% সুস্থ সবলের কিছু বৈশিষ্ট্য থাকে, যেমন আপনি দেখেন গরুগুলো চঞ্চল লড়াচড়া করে বেশি, আর অসুস্থ গরুগুলো দাঁড়ায় থাকে অসুস্থ। আবার কিছু গরু স্থির থাকে, সেটা যেগুলোর ওয়েট ভারী হয়ে যায় সেই গরু আবার লড়াচড়া একটু কম করে।
এটা গায়ে মাংস পরিপূর্ণ চলে এসছে,
হ্যাঁ জি, পরিপূর্ণ আসছে, এখনো চামড়া অনেক ঢিল আছে। কেউ যদি 22 সালের টার্গেট করে রাখতে চায় রাখা যাবে।
আরও বিশাল বড় গরু।
হ্যাঁ, অনেক বড় হবে।
আচ্ছা ঠিক আছে, পরবর্তী গরুটা আমরা দেখি। এই পাশে একটা ষাঁড় গরু রাখছেন আপনি, এটা মূলত নেপালি গির বোধ হয়।
এটা আপনার নেপাল গির, ওইটার চাইতে এটা যাতে মানে আরেকটু ভালো, মানে এটা একটু, হ্যাঁ এটার একটু চোটে একটু হয়েছে, আর ওটাতে আপনার 100% চোট আসছে এবং এটার চেয়ে ওটার মাংসটাও একটু অনেক ভালো হয়েছে।
এটা চোটটা বিশাল আচ্ছা, আর কানটা উল্টানো আছে।
তবে হ্যাঁ, কান গলায় একটু পাকড়া আছে। তবে এটা আমরা জোড়া হিসেবে আনছিলাম।
আচ্ছা,
আবার কোনো ভাই যদি নিয়ত করে যে আমি জোড়া নেবো, জোড়াও নিতে পারবে। তবে দামটা, হ্যাঁ দামটা পাশাপাশি ওইটা 5,000 টাকা একটু বেশি আছে, মানে এটাও আপনারা 2 দাঁত থেকে 4 দাঁতে যাচ্ছে।
জোড়া দিতে পারবেন। আচ্ছা, এই ষাঁড় গরুটার দাঁত বয়স কেমন হয়েছে? 2 থেকে 4 দাঁতে যাচ্ছে। আচ্ছা, তো এই অবস্থায় এটার কেমন দাম চাচ্ছেন দুই এক জোড়া সহ?
এক জোড়া নিলে পরে 4,45,000, মানে আমার চাওয়া দাওয়া। আর জোড়া ধরে নিলে পরে সেই ক্ষেত্রে কিছু আলোচনা সাপেক্ষে কিছু কমান যাবে।
আপনার সবাইকে আপনি বিক্রি করবেন?
জি জি, হ্যাঁ হ্যাঁ, 100% এটাও সুস্থ সবল।
সম্পূর্ণ সুস্থ সবল, সকল ধরনের খাবার দাবার খাচ্ছে তো?
হ্যাঁ হ্যাঁ, এর খাবার দাবার বলতে এরা খায় খুব ভালো। এদের খাবার দেখা যাচ্ছে অনেক সময় আমার কাজের লোকগুলো মানে একটা ঢালি দিয়ে গেছে বালতি, আবার আনতে আনতেই দেখা যাচ্ছে শেষ হয়ে যাচ্ছে।
শেষ হয়ে যাচ্ছে।
হ্যাঁ, ওদের খাওয়ার চাহিদা অনেক ভালো।
আচ্ছা ঠিক আছে, পরবর্তী ষাঁড় আমরা দেখি। তো এই পাশে একটা বিশাল দৈত্যের সাথে একটা ষাঁড় রাখছেন আপনি, লালচে রঙের,
এটা শাহিওয়াল অরিজিনালি, আর গিরের কিছু মিশ্রণ হয়তো বা কিছু থাকলেও থাকতে পারে, তবে এটা শাহিওয়ালি, পরিপূর্ণ শাহিওয়ালি।
অরিজিনাল শাহিওয়াল।
এর খাবার দাবার থেকে শুরু করে এর সব কিছুই 100% অনেক ভালো এবং হ্যাঁ হ্যাঁ কম্বো, এবং সবচেয়ে বেশি এর সৌন্দর্য হলো মাথা আর চোটটা, এবং ওর হ্যাঁ মাজার সাইডটা অনেক ভারী।
এতে কোমলটা বেশ ঝুলানো। আচ্ছা, এটা শাহিওয়ালের সিমটম।
ওর মাজার এইগুলোর চাইতে আপনার এই আগের যে দুটো গির দেখালাম তার চাইতে একটু হাইটেও মাজাটা একটু বেশি আছে।
তো ছাগলটার দাঁত বয়স কেমন হয়েছে?
এটা 4 দাঁত একবারে পরিপূর্ণ হয়েছে।
চার দাঁতে পরিপূর্ণ।
হ্যাঁ, হ্যাঁ হ্যাঁ, সম্পূর্ণ ইনশাল্লাহ মাংস আসছে।
গায়ে কি মাংস চলে আসছে সম্পূর্ণ? আচ্ছা, তো এটার কেমন দাম চাচ্ছেন এককভাবে?
এটা এককভাবে কোনো ভাই নিলে পেরে হয়তো বা 2,15,000 টাকা আশা করতেছি।
2,15,000 টাকা দাম চাচ্ছেন, আলোচনা করে নিতে পারে।
জি হ্যাঁ হ্যাঁ, জি জি, 100% সুস্থ সবল।
সম্পূর্ণ সুস্থ সবল। তো ঠিক আছে, পরবর্তী আরও কিছু সার আছে সেগুলো আমরা দেখি। এই পাশে আরও একটি সার আছে, এটা মূলত গির জাতের মনে হচ্ছে আমাদের।
হ্যাঁ, এটা বা গিরের পার্সেন্টেজের দিক থেকে এটা আরও বেশি, এটার কানটা অনেক বড়, ওই আগের যে দুইটা গির দেখাইছি।
আমাদের কম্বলের কোনো সাদা কালো ছাপ ফুটনো কোনো।
হ্যাঁ হ্যাঁ, এটা হালকা পাকড়া আছে, পাকড়া মাথায়ও আছে, অনেকেই পাকড়াটা অনেকটা চয়েস করে। এটা 2 থেকে 2 দাঁত পরিপূর্ণ, 4 দাঁত হয়তো বা হচ্ছে, হয় নাই এখনো।
এই সারটা এখন গায়ে কত মাংস থাকতে পারে আনুমানিক ধারণা দেন তো একটু আমাদের।
মোটামুটি 7.5 মণ থেকে 7.75 মণ এরকম হবে।
আচ্ছা, তো আপনারা কি মাংস এগুলো দিতে পারতেছেন?
না না না, মাংসের ওয়েটে আমরা এখন কোনো গরুই দিচ্ছি না, কারণ আমরা কিনতে পারতেছি না মাংসের ওয়েটে, কাজেই হ্যাঁ বাজারটা বেশি, এখন মাংসের ওয়েটে কোনোভাবেই দেওয়া যাবে না।
বাজারটা একটু বেশি। আচ্ছা
আর মাংসের ওয়েটের গরু বিক্রি হয় আসলে ঈদের আগে, ঈদের সময় মাংসের ওয়েটের গরু যদি আমরাও যদি কোনো জায়গায় কিনতে যাই, কোনো জায়গায় কিনতে পারবো না, হাটে হোক বা বাড়ির উপর।
আচ্ছা,
কারণ গৃহস্থরা এখন অনেকেই চেষ্টা করতেছে যে 6 মাসে 1 বছর পালিছে, তারা একটু ভালো টাকার আশায় ই করতেছে, তো এই সময় মাংসের ওয়েটে দিলে তো তাদের পোষাবে না।
তো এগুলো তারা নিবেন না, তার কোরবানি থেকে যদি সেল করে তাহলে লাভবান হতে পারবে।
এটা আসলে এখন আমি সঠিকটা আসলে ওইভাবে বলা কঠিন, কারণ কার ভাগ্যে কি আছে। অনেকে নিয়ে যায়, এইগুলো নিয়ে যায় অনেক লাভ করতেছে, অনেকে আবার এইগুলো নিয়ে যায় লস খাচ্ছে। তো হ্যাঁ হ্যাঁ, এটা আসলে পরিচর্যা বা আমার দক্ষতার উপরে আসলে ইনকাম কিন্তু মানুষ অনেকেই করতে পারে, কিন্তু সেটার কারো দক্ষতায় 5 টাকা করতেছে, কারো দক্ষতায় 10 টাকা করতেছে, একই জিনিস দিয়ে।
সঠিকভাবে লালন পালন করতে শিখতে হবে। জি। আচ্ছা,
এটাও সেম ওই জিনিসই, হয়তোবা নিয়ে যায় যদি কেউ সঠিক পরিচর্যা, সঠিক সময় খাদ্য দিতে পারে এবং পরিপূর্ণ খাদ্য পাইলে গরুগুলো অনেক, এটা তো এখনো অনেক চামড়া পাতলাও আছে, মানে ওর যে বাড়ার যে জিনিসগুলো সেগুলো এখনো ওর মধ্যে রয়ে গেছে, যার কারণে ওকে এখনো অনেক বড় করা যাবে।
তো আচ্ছা, এটার বডি স্ট্রাকচার বা গুণগত মান দেখে যদি সন্তুষ্ট হয় তাহলে কেমন দাম চাচ্ছেন আপনি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 2,15,000 টাকা।
2,15,000 টাকা দাম চাওয়া, দরদাম দামি করবেন।
জি হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, পরবর্তী আরও কিছু আছে সেগুলো আমরা দেখি। তো আপনার খামার তো সবগুলো তো আসলে বিশাল আকৃতির সবগুলো সার দেখতে পাচ্ছি আমরা। তো পাশে যেটা রাখছেন এটা মূলত কোন জাতের ষাঁড় গরু?
এটা আপনার শাহিওয়ালার দেশালের মধ্যে ক্রস আছে, এটা 100%।
শাহিওয়াল দেশালের সংমিশ্রণ আছে।
হ্যাঁ, সংমিশ্রণ আছে এবং এটা পরিপূর্ণ মাংস আসছে।
আচ্ছা,
আবার গঠনের দিক দিয়ে, মাংস গঠনের দিক দিয়ে এর আবার সৌন্দর্যটা বেশি। চোটে বলেন, পিছন সাইড মাজা ভারী বলেন, গলা কম্বল, এ সব সাইড থেকেই পরিপূর্ণ আসছে, মাথাটাও সুন্দর। মানে কোরবানি উপযোগী যে গরুগুলো, যেগুলো আসলে দেখতে সুন্দর, সেগুলোর কিন্তু আসলে অনেকে কাস্টমার 2 টাকা বেশি হলে পরেও চাহিদাটা ওইটাকেই দেখায় বেশি।
কোরবানি সম্পূর্ণ নিখুঁত হওয়া দরকার।
হ্যাঁ, নিখুঁত হওয়া দরকার। আর এটা 100% নিখুঁত গরু এবং অনেক সুন্দর, এবং খাওয়া দাওয়া থেকে শুরু করে এখন আল্লাহর রহমতে অনেক ভালো আছে।
এখন পর্যন্ত সম্পূর্ণ সুস্থ সবল আছে।
জি জি, আলহামদুলিল্লাহ এখনও পরিপূর্ণ সুস্থ সবল আছে। এটা আমি আশা করতেছি দামটা আপনার মোটামুটি 2,05,000 টাকা।
কোনো শৌখিন ক্রেতা চাইলে রাখতেও পারে, আবার পরবর্তী সেলার জন্য রেডিও করতে পারে।
হ্যাঁ জি, হ্যাঁ হ্যাঁ, পরবর্তী এটাও আপনার 2 দাঁত থেকে 4 দাঁতে যাচ্ছে।
চার দাঁত।
হ্যাঁ, ওই 2,05,000 টাকা।
এটা কেমন কেমন দাম চাচ্ছেন আপনি? 2,05,000 টাকা দাম চাওয়া, দরদামি দামি করবেন।
হ্যাঁ হ্যাঁ, একটু অল্প হয়তো বা অল্প কিছু বেশি না।
হালকা কিছু সুযোগ রাখছেন দর্শকদের জন্য অবশ্যই। তো সামনে আমাদের সারটা দেখতে পাচ্ছি আমরা লালচে রঙের, এটা মূলত কোন জাতের ষাঁড় গরু?
এটা একবারে অরিজিনাল দেশাল সার।
অরিজিনাল দেশাল সার, এটা কোরবানির জন্য পারফেক্ট।
জি হ্যাঁ, এটা 100% কোরবানির জন্য পারফেক্ট এবং এটা কেবল সবে 2 দাঁত এবং এর পরিপূর্ণ মাংস আসছে।
দুই দাঁত,
এটি আমি বললাম যে আমার খামারের মধ্যে সবচেয়ে কম দামি, এইটা আশা করতেছি যে 1,55,000 টাকা।
কম দামে একটা সার।
তবে এটা খুব বেশি ছাড় দেওয়া যাবে না, হয়তো বা অল্প কিছু।
কোনো শৌখিন ক্রেতা চায় তাই যে সারটা কোরবানির জন্য নিতে পারে।
হ্যাঁ জি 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 অবশ্যই,
আচ্ছা, তো এটার কেমন দাম চাচ্ছেন আপনি?
ওই 1,55,000 টাকা।
1,55,000 টাকা দাম চাওয়া, সম্পূর্ণ সুস্থ সবল।
হ্যাঁ, 100% সুস্থ সবল এবং হ্যাঁ
আসলে কোরবানিতে কোনো সার যদি থাকে তাহলে সেটা কোরবানি কিন্তু চলবে না,
হ্যাঁ হ্যাঁ, তা তো অবশ্যই। একটু খুঁত থাকলেই কোরবানিতে আসলে মানে কেউ নিতে চাবে না, মানে যদিও কেউ গোপন করেও ই করতে, ওই বেচারাও হয়তো বা মন খারাপ হয়ে যাবে যে হ্যাঁ হ্যাঁ, আমরা তো 100% যে জায়গা থেকে আনতেছি অনেকবার পরীক্ষা নিরীক্ষা করে তারপরে নিয়ে আসতেছি, মানে আমাদের চোখের দেখার পরীক্ষা।
আর সেটা বিক্রিও হবে না। আপনারা তো বিভিন্ন জাতের দেখে শুনে নিয়ে আসতেছেন, আবার আপনার কাছে যারা নেবে তারা দেখে শুনে নিবে।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, তো ঠিক আছে, পরবর্তী আরও কিছু সার আছে সেটা আমরা দেখি। সামনে আমরা বিশাল দানব আকৃতির সার দেখতে পাচ্ছি, এটাই বোধহয় আপনার খামারের সবচেয়ে বড় সার।
হ্যাঁ, এটা আমাদের খামারের সবচেয়ে বড় এবং সবচেয়ে বেশি দিন একে আমরা রাখছি।
আচ্ছা,
মোটামুটি 8 মাসের মতো আমার খামারে আছে।
আপনার খামারে আছে।
জি জি।
আচ্ছা, তো এর দাঁত বয়স কেমন হয়েছে?
এর দাঁতের কথা জিজ্ঞেসছেন না?
জি, 6 দাঁত।
দাঁত আপনার 6টা হবে। হ্যাঁ হ্যাঁ, এটা 6 দাঁত এবং হ্যাঁ হ্যাঁ, এটা লম্বা আছে অনেক।
গরু তো বিশাল বড় হয়ে গেছে,
এটা গরুটা হ্যাঁ পরিপূর্ণ হয়েছে এবং এই গরুটা আমরা আশা করতেছি যে 4,20,000 টাকা এবার কোরবানিতে বিক্রি করবো, এই আশা আছে।
মাংসতে পরিপূর্ণ হয়ে গেছে।
দেখা যাক এখন, আল্লাহ ভরসা।
আপনি 4,20,000 টাকা মনস্থির করছেন।
হ্যাঁ, মনস্থির করছি, এখন কম বেশ সেটা দেখা যাক কত দূর।
এটার মাংস কত ধারণা জানতে আমাদের?
মোটামুটি এই তো আমার একটা আইডিয়া, আমি অনেক আগে মাপছিলাম 720 কেজি, তো এখন প্রায় 1.5 মাস হয়েছে আর মাপে নেই, ফিতে দিয়ে মাপছিলাম। তাহলে আমার একটা আইডিয়া যে 750 বা 800-র কাছাকাছি হয়তো বা হবে কেজি লাইফ ওয়েট।
আচ্ছা, কেউ চাইলে কোরবানির জন্য নিতে পারে।
হ্যাঁ হ্যাঁ, 100%। এবং গরুটা অনেক ঠান্ডা মেজাজের, গরুটা ই করে না, ডিস্টার্ব কম করে, খাওয়া দাওয়া অনেক ভালো।
দাম চাইছেন তার ভালো লাগবে, ফোনে যোগাযোগ করে নিতে পারে।
হ্যাঁ হ্যাঁ, জি জি অবশ্যই।
আর এখন তো বর্তমানে লকডাউন চলতেছে, আপনারা তো দায়িত্ব নিয়ে পৌঁছে দিতে পারবেন তো তাদের বাসায়?
হ্যাঁ, এই মুহূর্তে আসলে যদি গাড়ি ঘোড়া চলে, পণ্যবাহী গাড়ি যেহেতু চলাচল করতেছে, সেই ক্ষেত্রে আমরা আশা করতেছি যে হয়তোবা পারবো।
চলতেছে, আপনি টাকাটা তো ব্যাংকের মাধ্যমে লেনদেন করতেছেন বর্তমান।
হ্যাঁ, টাকা তো ব্যাংকের মাধ্যমে, এখন তো ব্যাংক বন্ধ বর্তমানে, হয়তোবা আলোচনা করে আমাদের কিছু বায়না দিয়ে রেখে দিল, তারপরে যখন দেশের পরিস্থিতি ভালো হয় সেখান তুলে নিয়ে গেল, সমস্যা হবে।
ঠিক আছে, এই ছিল আপনার কাছে বিক্রি করতে ষাঁড় গরু যেগুলো আমরা দেখালাম, আপনি বর্ণনা করে জানালেন। কারণ দর্শকদের যদি কিছু বলে শেষ করতেন পরিশেষে।
আসলে দর্শকদের উদ্দেশ্যে বলা একটাই যে আমাদের কাছে আসবে, গরুগুলো দেখে শুনে নিতে পারলে এটা আমার মনে হয় সবচেয়ে বেটার। আর অনলাইনে দেখে নেওয়া অনেক সময় দেখা যাচ্ছে গরু বড় গরুকে অনেক ছোট দেখা যাচ্ছে, আবার ছোট গরু অনেক সময় বড় দেখা যাচ্ছে।
ক্যামেরাতে সমস্যা
তো এই ক্ষেত্রে আমার মনে হয় যে কাছে আসে যদি দেখে সব কিছু নিজে যখন নিজের চোখে দেখবে আর ভিডিওতে দেখবে, দুটো কিন্তু দুই রকম অবশ্যই হবে।
দুই রকম অবশ্যই হবে।
আর আমাদের হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আসা যাওয়া আমাদের মোটামুটি প্রাইভেট কার, আর ঢাকাতে কিভাবে চলাচল করতেছে জানি না, তবে আমাদের এইদিকে মোটামুটি চলাচল হালকা করতেছে।
তাদের প্রাইভেট কারে এরা আসতে পারে বর্তমানে। আচ্ছা ইনশাল্লাহ।
তে না হয় হয়তো ওটা আলোচনার উপর ই করা যাবে যে হয়তো বা রেখে দিল, পরবর্তীতে উনি সময় সুযোগ বুঝে আসে দেখে শুনে তারপরে বুঝে গেল।
আর এখন তো করোনাকালীন সিজন চলতেছে, এবার কি বাজারটা ভালো হবে ইনশাল্লাহ?
আশা করতেছি যে এবার অন্যান্য বারের চেয়ে গতবারের চেয়ে এবার একটু বাজারটা ভালো হওয়ার সম্ভাবনা। এই জন্য বলছি যে গতবারে অনেকেই ইন্ডিয়ান গরু ঢুকছিল, এবারে ইন্ডিয়ান গরুটা একটু কম।
আচ্ছা, বর্ডার তো বন্ধ।
হ্যাঁ, বর্ডারটা মানে নাই বললেই চলে গরু, ইন্ডিয়ান গরু। গতবারের কিছু লোক যারা রাখছিল খামারিরা তাদের কাছেই আছে, তাছাড়া ইন্ডিয়ান ওইভাবে
আর বর্তমানে তো অনেক খামারের ষাঁড় গরু তো তারা পাচ্ছেই না, আসলে ক্রাইসিস পড়ে গেছে।
না। ষাঁড় গরু হ্যাঁ, বর্তমানে আমাদের এলাকাতেই আমরা অনেকের কাছেই দেখছি যাদের কাছে 14টা 15টা গরু ছিল গতবার, এবারে একজনের কাছে ওইভাবে গরু নেই।
আচ্ছা,
তো সেই তুলনায় আশা করা যাচ্ছে যে আমাদের বাংলাদেশে যে পরিমাণ খাদ্যের কোরবানির যে চাহিদাটা আছে সেই পরিমাণ হয়তো বা গরু একটু কম আছে, আমার এটা ব্যক্তিগত ধারণা। এখন বাদ বাকি আছে। আর হ্যাঁ, আমাদের এখন আছে যে আসুক আমাদের কাছে, আসে গরু দেখে বুঝে তারপরে নিচ্ছে, এটা সবচেয়ে।
আল্লাহর ইচ্ছা। আচ্ছা, সরজমিনে আসলে নিজের হাইট ওয়েটে আনুমানিক করে নিতে হবে।
হ্যাঁ, আমাদের নাম্বার থাকবে, নাম্বারে যোগাযোগ করে যে আসলে যদি চিন্তা করে যে আমি কয়েকদিন পরে আসবো, সেক্ষেত্রে আলোচনা করে আসতে পারবে।
ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ আপনাকে মূল্যবান সময় দেওয়ার জন্য।
হ্যাঁ, অবশ্যই আপনার চ্যানেল দর্শকদেরকেও ধন্যবাদ।
ভালো থাকবেন আপনি, আসসালামু আলাইকুম।
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম।
ভালো থাকবেন আপনি, আসসালামু আলাইকুম।